নমস্কার, welcome to S P cooking room. চলুন আজ তৈরি করি খুব সহজভাবে নান রুটি। প্রথমে দুই কাপ ময়দা নিয়ে তাতে সামান্য নুন, চিনি এবং এক টেবিল চামচ ইস্ট দিয়ে মিশিয়ে নেব। এরপর প্রায় দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি একটু একটু করে জল দিয়ে ভালোভাবে ময়দাটি মেখে নেব। আমার এখানে প্রায় এক কাপের একটু কম জল ব্যবহার হয়েছে। ভালোভাবে মেখে নিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর এটাকে আবারও একটু ভালো করে মেখে নিতে হবে। এরপর ছোট ছোট লেচি কেটে বেলে নেব। মোটা করেই বেলে নিতে হবে, বেশি পাতলা করা যাবে না। এবার একটি ফ্রাই প্যান নিয়ে তাতে জল এবং সামান্য লবণ দিয়ে আমি জলটি ভালো করে ফুটিয়ে নেব। এখন রুটিটি দিয়ে এক মিনিটের জন্য রেখে দেব। এক মিনিট হয়ে গেলে আমি ফ্রাই প্যানটি উল্টে ভালোভাবে আগুনে সেঁকে নেব। দেখুন তো হয়েছে কিনা একদম দোকানের মতো পারফেক্ট নান রুটি। আমি এভাবে করেই সবগুলো রুটি তৈরি করে নেব। আপনারাও চাইলে বাড়িতে বসে খুব সহজেই এই রুটিগুলো তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।